বলে যাও।
কোটা সংস্কার।
সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলেই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আরও একটি রিপোর্ট আমার হাতে এসেছে। বর্তমানে বাংলাদেশে এই আন্দোলনকে কেন্দ্র করে এ পর্যন্ত আজকে এ পর্যন্ত একচল্লিশ জন মারা পড়েছে। দর্শক, সে সব ডিস্ট্রিক্ট মিলে এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে কোনো ডিস্ট্রিক্টে দুইজন, তিনজন, চারজন, কোনোটাতে একজন, এভাবে একচল্লিশ জন মারা গিয়েছেন এবং অসংখ্য আহত। প্রিয় দর্শক, আর সেটা অনেক হয়েছে এই মুহূর্তে তারা অসুস্থ হয়ে গেছে এই আন্দোলন করতে গিয়ে। তাদেরকে টিয়ার শেল, তারপর কাদা গ্যাস, তারপর হচ্ছে আপনার সাউন্ড গ্রেনেড এসব নিক্ষেপ করেছে এবং ছাত্রভঙ্গ করেছে পুলিশ। দর্শক, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ আর লীগ এরা মিছিলে বাধা দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় সঙ্গে হয়েছে। আর ছাত্ররা তারা রাজপথে নেমেছে। তাদের যে আন্দোলন আগে ছিল নয় দফা, এখন সরকার পতনের দাবিতে তারা নেমেছে। আজকে আন্দোলন করছে তারা পুরো সারা দেশে, ঢাকা, রংপুর, বগুড়া, রাজশাহী, খুলনা, তারপর বিভিন্ন জায়গায় অনেকটা উত্তপ্ত ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং পুলিশ অনেকটাই ধাওয়া করছে। আবার অনেক জায়গায় দেওয়া গেছে, পুলিশ নীরবতা পালন করছে, চুপচাপ দাঁড়িয়ে আছে, তারা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কোনো রকম বাধা দিচ্ছে না মিছিলে। দর্শক, কোটা সংস্কার আন্দোলন যে শিক্ষার্থীরা তারা ঘোষণা দিয়েছেন গতকাল যে বাংলাদেশে শুধু হাসপাতাল ব্যতীত সব কিছু বন্ধ থাকবে। দর্শক, এক কথায় অসহযোগ আন্দোলন আমরা অনেক দিন পর বাংলাদেশে এ প্রথম মানে দেখতে পেলাম। এর আগে এরকম আন্দোলনের ডাক দেয়নি, কারণ গত সতেরো থেকে বিশ দিনে দুইশো পনেরো থেকে বিশ জন শিক্ষার্থীকে নির্মমভাবে হত্যা করেছে তারা। দর্শক, ঢাকা মহাখালীতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কিছু কিছু জায়গায় সেনাবাহিনী নামিয়ে দেওয়া হয়েছে। মিরপুর দশ অবস্থা বেশ একটা ভালো না, সেখানকার অবস্থা খুবই হচ্ছে আশঙ্কাজনক, সেখানেও কিন্তু সেনাবাহিনী নামিয়ে দেওয়া হচ্ছে। ঢাকাতে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে শিক্ষার্থীকে নিয়ন্ত্রণ করার জন্য। এবং আওয়ামী লীগের যে কর্মসূচি। ওবায়দুল কাদের সাহেব তিনি কিন্তু একটা পাল্টা কর্মসূচি আজকে ঘোষণা করেছেন সারা দেশব্যাপী। আর এই পাল্টা কর্মসূচি ঘোষণার কারণে দেশে কিন্তু আন্দোলন এবং সহিংসতা আরও বেশি ছড়িয়ে পড়েছে। ওবায়দুল কাদের যদি আজকে পাল্টা কর্মসূচি ঘোষণা না করত তাহলে এত সংঘর্ষ আজকে হতো না, কারণ তিনি হচ্ছে আওয়ামী লীগের একজন সভাপতি। তিনি যখন ঘোষণা দিয়েছেন আজকে আওয়ামী লীগের পাল্টা কর্মসূচি, আর তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নেমেছে আন্দোলন করার জন্য। আর এইদিকে শিক্ষার্থীর সাথে সেই সংঘাত বেজে যায় বিভিন্ন জায়গায়। এদিকে বিএনপি নেতাকর্মীদেরও সাথেও আওয়ামী লীগের নেতাকর্মীর সংঘাত বেজে যায়। দর্শক, যেহেতু বিএনপি জামায়াত শিবির যখনই কোনো আন্দোলন হলো দেশে, সে সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি কিন্তু পাল্টা কর্মসূচি ঘোষণা করে যাতে জিনিসটা আরও বড় হয়। আর এবারও তাই করেছেন। শিক্ষার্থীরা আগে থেকেই আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের ভেতরে বিভিন্ন দল নাশকতা চালিয়ে আন্দোলনটা বড় করেছে। আজ দুই ও বারো জনেরও বা তেরো জনের মৃত্যু হয়েছে ওই দিক থেকে, এখন এ পর্যন্ত প্রায় আড়াইশো জনের মৃত্যু। দর্শক, এখন বারোশো থেকে তেরোশো জন গ্রেপ্তার করা হয়েছে, ঢালাওভাবে তারা তাকে গ্রেপ্তার করছে বর্তমানে। প্রিয় দর্শক, আর এই আন্দোলনটা কিন্তু এত বড় হতো না। ওবায়দুল কাদের তিনি একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি যদি আজকে কার্ফু জারি করতেন ভালো কথা, বা অন্য কোনো কিছু একটা জারি করতেন সেক্ষেত্রে মেনে নেওয়ার মতো ছিল। তিনি যখন পাল্টা কর্মসূচি দিলেন তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নেমেছিলেন। তাদের অনেক আগে থেকে শিক্ষার্থী বা বিএনপি জামায়াত অনেকের উপরে কারো ক্ষোভ থাকতে পারে, সবার ক্ষেত্রে না। আবার আওয়ামী লীগের ক্ষোভ বিএনপির উপর থাকতে পারে, বিএনপির আওয়ামী লীগের ওপর, শিক্ষার্থীর ওপর বিভিন্ন ধরনের ক্ষোভ থাকতে পারে। এখানে যেটা আহ্বান জানানো হয়েছে শিক্ষার্থীর পাশে সবাইকে দাঁড়ানোর জন্য, কারণ শিক্ষার্থীকে নির্মমভাবে পাখির মতো গুলি করা হয়েছে এবং আদালত থেকে রিট এবং তা তা পেশ করা হয়েছে। শিক্ষার্থীকে কোনো শিক্ষার্থীকে গুলি করতে পারবে না। যদি শিক্ষার্থী কোনো ভয়ঙ্কর কিছু করে ফেলে সেক্ষেত্রে তাদেরকে গুলি চালাতে পারবে পায়ে, কোমরে, এর নিচে, মাথায় না, বুকে না। কিন্তু আমরা দেখেছি ম্যাক্সিমাম শিশুকে এবং মানুষকে মাথায়, বুকে এবং চোখে গুলি করা হয়েছে। বর্তমানে অবস্থা খুবই শোচনীয়। দর্শক, আবারও আপডেট news নিয়ে আপনাদের সামনে।